Ninety percent trader প্রথম বছরেই তাদের টাকা উড়িয়ে দেয়, কিন্তু শকিং ব্যাপার হলো তাদের বেশিরভাগ লস আসে একদম বেসিক তিনটি ভুল থেকে, যেগুলো আপনি আজই এড়িয়ে যেতে পারেন। আপনি কি সেই টেন পার্সেন্ট স্মার্ট ট্রেডারের মধ্যে একজন হতে চান? তাহলে পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন এবং একটা নোটবুক নিয়ে নিন, সেখানে এই মিস্টেকগুলো নোট করুন এবং তাদের কি সমাধান সেগুলো নোট করে নিন। মিস্টেক ওয়ান, প্ল্যান ছাড়া Trading. যারা শেয়ার মার্কেটে প্রথমবার আসে তারা গাট ফিলিং, হট টিপ, ফোমো বা এই অপরচুনিটি যাতে মিস না হয়ে যায় এর ভিত্তিতে ট্রেড করে। কোনো রকমের রিসার্চ নেই, কোনো রকমের প্ল্যান নেই। এক্সাম্পল হিসেবে যদি কোনো একজন নতুন ট্রেডার দেখে কোনো একটা কোম্পানির share price twenty percent up চলে গেছে, সেখানে তাড়াহুড়ো করে গিয়ে এন্ট্রি নেয়, সেই কোম্পানির শেয়ার কেনে। কেন কেনে? কারণ ওখানে প্রফিট হতে পারে, ওইটা ওর মনে হচ্ছে, এবং তার বেশি সেই ওখানে শেয়ার কিনে নিয়েছে। কোনো রকমের প্ল্যান ছাড়াই কোনখানে এক্সিট হবে বা কতটা প্রফিট নেবে, এর ফলে কি হবে, প্রফিট নিতে পারবে না, কারণ তার আগে থেকে কোনো রকমের প্ল্যানই নেই যে কতটা প্রফিট নিয়ে মার্কেট থেকে সে বেরোবে। সেকেন্ড কি হতে পারে, প্যানিক সেল। মানে শেয়ার প্রাইস তো সবসময় ওপরের দিকে যাবে না, কিছুটা ওপরে গিয়ে যখনই নিচের দিকে নামা স্টার্ট করবে ভয় পেয়ে প্যানিক হয়ে সেল করে দেবে। শেয়ার মার্কেটে যে রিস্ক বলে একটা ফ্যাক্টর রয়েছে সে সম্বন্ধে একজন নতুন ট্রেডারের তেমন কোনো কিছু আইডিয়াই থাকে না। কোনো রকম প্ল্যান ছাড়া যখনই আমরা ট্রেড করতে যাব, আসলে আমরা ওটা ট্রেড করছি না, আমরা জুয়া খেলছি। এর সলিউশন হলো three point trading plan. First point হলো যে এন্ট্রি রুলস। আমাদের একটা প্রপার রুলস বানাতে হবে এন্ট্রির জন্যে, প্রপার স্ট্র্যাটেজি। যেমন এক্সাম্পল হিসেবেই যে যখনই share price twenty day moving অ্যাভারেজের ওপরে গিয়ে ক্লোজিং দেবে, একটা ক্যান্ডেল যখন টোয়েন্টি ডে মুভিং অ্যাভারেজের ওপরে ক্লোজিং দেবে এবং তার সাথে ভলিউম অনেকটা হাই থাকবে, আগের ক্যান্ডেলগুলোর ভলিউমের তুলনায় এই ক্যান্ডেলটার ভলিউম হাই হতে হবে, তখন এন্ট্রি হবে। এবং তার সাথে একটা এক্সিট রুল থাকতে হবে যে কতটা আমরা প্রফিট নেব বা কতটা আমরা স্টপ লস নেব। যদি শেয়ার প্রাইস এর ওপরে না গিয়ে নিচে চলে আসে, আমরা এই জায়গায় বিক্রি করে বেরিয়ে যাব। আর প্রফিটের সময় আমরা এই যে যতটা রিস্ক নিচ্ছি, এই পরিমাণ আমরা রিস্ক নিচ্ছি, এর ডাবল আমরা প্রফিট নেব। মানে আমরা এক্সাম্পল হিসেবে ধরছি এতটা প্রাইস যখন যাবে তখন আমরা বিক্রি করব। এটা আগে থেকেই ডিসাইড করা রয়েছে যে শেয়ার প্রাইস যখন এখানে যাবে এখানে বিক্রি করব, আর শেয়ার প্রাইস যদি নিচে নামে আসে এখানে স্টপ লসে বিক্রি করে দেব। এবং তার সাথে পজিশন সাইজিং, মানে আমরা আমাদের টোটাল ক্যাপিটালের কত পার্সেন্ট রিস্কে দিচ্ছি।
যেমন আমাদের ক্যাপিটাল যদি দশ হাজার টাকা হয়, তাহলে আমাদের টোটাল ক্যাপিটালের এক থেকে দু পার্সেন্ট টাকা আমরা একটা ট্রেডে রিস্ক নিতে পারি। মানে কত? একশো টাকা থেকে দুশো টাকা একটা ট্রেডে নিতে পারি আমরা রিস্ক, তার বেশি নেব না। এগুলো সবই ওই প্ল্যানের ভেতরেই আসে। তাই প্রপার প্ল্যান থাকাটা খুব ইম্পর্টেন্ট। প্ল্যান ছাড়া Trading করা এটা এক নম্বর সব থেকে বড় মিস্টেক। মিস্টেক দুই, ওভার ট্রেডিং ও রিভেঞ্জ ট্রেডিং। বেশি ট্রেড মানেই বেশি লাভ, এই ধারণাটা একদমই না। বেশি ট্রেড মানে আমাদের লস হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায় এবং লসের পরে সাথে সাথেই রিভেঞ্জ ট্রেড করা। যে এক্সাম্পল হিসেবে আমাদের যদি একশো টাকা লস হয়ে যায়, ওই একশো টাকাটা ওই দিনেই ফেরত নেওয়ার জন্য যে ট্রেড করা হয় সেটাকে রিভেঞ্জ ট্রেডিং বলে এবং এটাও একটা বড় মিস্টেক। এর ফলে কি হয়, ফ্রাস্ট্রেশন বেড়ে যায়। কারণ আমরা যদি ওভার ট্রেডিং এবং রিভেঞ্জ ট্রেডিং করতে যাই, আমাদের লাভ তো দূরের কথা, লসই হবে এবং বড় রিস্ক থাকে। কি রিস্ক? ধরুন আমরা প্রথম ট্রেড করেছি, আমাদের একশো টাকা লস হয়েছে এবং আমরা যদি এবারে রিভেঞ্জ ট্রেড করতে চাই যে ওই একশো টাকাটা আমরা আজকেই ফেরত নেব, তার ফলে কি হবে, আমরা ইমোশনালভাবে ট্রেড করছি এবং একশো টাকা যেটা লস হয়েছিল প্রথমে সেটা দুশো, তিনশো, পাঁচশো টাকা লসে পরিণত হবে। আলটিমেটলি রিস্ক বেড়ে গেল এবং মার্কেটে ভুল বাড়তেই থাকে। মানে আমরা যখনই রিভেঞ্জ ট্রেড করব ভুল ডিসিশন নেব। যারা প্রো ট্রেডার হয়, মানে যারা এক্সপার্ট, তারা সপ্তাহে দুটো থেকে তিনটে ট্রেড করে। কোয়ালিটি ইম্পর্টেন্ট, কোয়ান্টিটি নয়। কত পরিমাণে ট্রেড করা হচ্ছে সেটা একদমই ইম্পর্টেন্ট নয়, কত কোয়ালিটির ট্রেড সেগুলো সেগুলো সব থেকে ইম্পর্টেন্ট। স্নাইপার হতে হবে, মানে এমনি নর্মাল বন্দুক চালালে কিছু হবে না স্টক মার্কেটে। স্নাইপারের একটা শট এবং সেই শটের জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং সেই অপেক্ষা করার জন্য আমাদের প্রপার প্ল্যান চাই। ওভার ট্রেডিং ও রিভেঞ্জ ট্রেডিংয়ের সলিউশন কি? ফার্স্ট হলো ট্রেড লিমিট। আমরা দিনে তিনটে ট্রেড করব বা সপ্তাহে টোটাল দশটা ট্রেড করব, এর বেশি কখনোই করব না। দু নম্বর আরেকটা সলিউশন কি? যখনই আমাদের লস হবে তার চব্বিশ ঘন্টায় আমরা কোনো রকমের ট্রেড নেব না। তারপরে সবথেকে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, ট্রেডিং জার্নাল মেনটেন করা। আমরা বেশিরভাগ যারা ট্রেড করি, বিশেষ করে যারা নতুন, তারা ট্রেডিং জার্নাল মেনটেন করে না এবং এটা একটা বড় মিস্টেক হয়ে দাঁড়ায়। কারণ আমরা যদি ট্রেডিং জার্নাল না মেনটেন করি, সেম মিস্টেক বারবার রিপিট করব। তাই প্রফিট হোক বা লস হোক, সেটা ডায়েরিতে লিখে রাখুন যে যখন প্রফিট হলো তখন মার্কেট কন্ডিশন কেমন ছিল, কি দেখে আপনি ওখানে এন্ট্রি করেছিলেন, এবং যখন মার্কেটে লস হচ্ছে তখন লিখে রাখুন যে কেন লসটা হলো, কি দেখে আপনি এন্ট্রি করেছিলেন এবং মার্কেট সিচুয়েশন তখন কেমন ছিল। তারপরে নেক্সট থ্রি স্ট্রাইক রুল, টানা তিনটে যদি লস হয়ে যায় সেই সপ্তাহ আর কোনো ট্রেড করার দরকার নেই, ওয়েট করুন। মার্কেটে হয়তো কিছু ডাইনামিক চেঞ্জ হচ্ছে, মার্কেট আপনার প্ল্যান অনুযায়ী চলছে না, তাই তিনটে পরপর যদি লস হয়ে যায় সেই সপ্তাহটা ওয়েট করে যান। মার্কেটে যদি আমরা কোনো ট্রেড নিই, এর মানেই যে আমরা Trading করছি এমনটাও নয়। আমরা যদি মার্কেটে কোনো ট্রেড না নিই, এর মানেও আমরা ট্রেড করছি। কোনো পজিশন না নেওয়াটাও একটা ট্রেডিংয়ের পার্ট। তিন নম্বর মিস্টেক, রিস্ক ম্যানেজমেন্ট ইগনোর করা। শুধু লাভের দিকেই সবার চোখ যায়, যারা মার্কেটে নতুন আসে তাদের লাভের দিকেই চোখ যায়, কিন্তু মার্কেটে যে একটা রিস্ক রয়েছে সেই রিস্কটাকে যে ম্যানেজ করতে হবে সেই দিকে ধ্যান যায় না। রিস্ক ম্যানেজমেন্ট করা কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা যদি একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করি, জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরুন আপনার কাছে হাজার টাকা ছিল, ঠিক আছে, এবারে রিস্ক ম্যানেজমেন্ট না করার ফলে আপনার ফিফটি পার্সেন্ট লস হয়েছে, তাহলে আপনার কাছে এখন কত টাকা আছে? পাঁচশো টাকা। এবারে এই পাঁচশো টাকার উপরে আপনি ফিফটি পার্সেন্ট প্রফিট করলেন, ফিফটি পার্সেন্ট প্রফিট হলো, তাহলে কি এই পাঁচশো টাকাটা হাজার টাকা হয়ে যাবে? হবে? হবে না। যদি আমরা পাঁচশো টাকার উপরে ফিফটি পার্সেন্ট প্রফিট করি তাহলে টোটাল হবে সাতশো পঞ্চাশ টাকা। কারণ পাঁচশো টাকার ফিফটি পার্সেন্ট কত? দুশো পঞ্চাশ। আর আমাদের কাছে অরিজিনাল আমাদের যে ক্যাপিটাল ছিল সেটা হচ্ছে পাঁচশো, তাহলে পাঁচশোর সাথে দুশো পঞ্চাশ যোগ করলে সাতশো পঞ্চাশ হয়। কিন্তু আমাদের ইনিশিয়াল যে ক্যাপিটাল ছিল সেটা হচ্ছে হাজার টাকা, সেখান থেকে আমাদের ফিফটি পার্সেন্ট লস হওয়ার পরে পুরো আবার পাঁচশো থেকে হাজারে যেতে গেলে আমাদের কত প্রফিট করতে হবে? হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে হবে। তো এই ক্যালকুলেশনটা আমরা বুঝি না, বিশেষ করে যারা শেয়ার মার্কেটে নতুন আসে তারা এই ক্যালকুলেশনটা বোঝে না, তার ফলে রিস্ক ম্যানেজমেন্টের ওপরে ফোকাস করে না। ফিফটি পার্সেন্ট লস হলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট গেন দরকার, সেভেন্টি ফাইভ পার্সেন্ট লস হলে আমাদের তিনশো পার্সেন্ট রিটার্ন বানাতে হবে, তবেই আমাদের যে ব্রেক ইভেন, যত টাকা দিয়ে আমরা স্টার্ট করেছিলাম তত টাকায় আমরা ফিরতে পারবো। যেমন এখানে আরেকটা উদাহরণ আমরা দিলাম যে পাঁচ হাজার টাকার একটা অ্যাকাউন্ট ছিল, সেখানে সিক্সটি পার্সেন্টের লস হলো, এখন কত টাকা রয়েছে? দু হাজার টাকা। পরের ট্রেডে ফিফটি পার্সেন্ট লাভ হলো, তবুও কিন্তু ব্রেক ইভেনে পৌঁছাবে না। দু হাজার টাকার ফিফটি পার্সেন্ট প্রফিট মানে কত? হাজার টাকা, মানে দু হাজার প্লাস হাজার, ওয়ান কে, টোটাল তাহলে কত হবে? তিন হাজার। এখনও দু হাজার মাইনাস।
তার জন্য আমাদের রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, যাতে আমাদের একদিনে বা একটা ট্রেডে বড় লস না হয়, সেটার প্ল্যান করতে হবে। সেটা কিভাবে করতে পারি? তার জন্য আমাদের প্রোটেকশন ফ্রেমওয়ার্ককে ইউজ করতে হবে, যে ওয়ান পার্সেন্ট রুল, যে আমরা যখনই কোনো ট্রেড নেব সেখানে আমাদের টোটাল ক্যাপিটালের এক পার্সেন্ট রিস্ক নেব, এক থেকে দু পার্সেন্ট আমরা রিস্ক নিতে পারি, তার থেকে বেশি কখনোই নেব না। Always use stop loss. যখনই আমরা ইন্ট্রাডে Trading করতে যাচ্ছি সব সময়ের জন্যে স্টপ লস ইউজ করব, কারণ আমাদের দিনে দিনেই আমাদের এক্সিট করতে হবে। যদি আমরা কিনি আমাদের বিক্রি করতে হবে, যদি বিক্রি করি তাহলে আমাদের কিনতে হবে দিনের ভেতরেই। তাই অলওয়েজ স্টপ লস ইউজ করতে হবে, নয়তো যদি মার্কেট অনেকটা নিচে চলে যায় তাহলে আমরা না চাইতেও আমাদের সেই দিনকার বিক্রি করতে হবে। তিন নম্বর, আমাদের risk reward minimum two is to one বা ওয়ান is to two, এখানে একটু মিস্টেক দেওয়া রয়েছে, ওয়ান is to two হচ্ছে আমাদের রিস্ক রিওয়ার্ড হবে, মানে আমরা যদি এক টাকার রিস্ক নেই আমাদের রিওয়ার্ড বা আমাদের টার্গেট থাকে দু পার্সেন্ট প্রফিট বানানোর। এবং নেক্সট ডাইভার্সিফিকেশন, আমাদের রিস্কটাকে ডাইভার্সিফাই করে রাখতে হবে। গোল্ডেন রুল হলো যে ক্যাপিটাল is oxygen, capital মার্কেটে আমাদের অক্সিজেন, ক্যাপিটাল ছাড়া আমরা কিছুই করতে পারবো না মার্কেটে, আমাদের গেম ওভার। আপনাদের সকলের জন্য কিছু বোনাস টিপস। ফার্স্ট তিন মাস পেপার Trading করুন, মানে রিয়েল টাকা লাগানোর আগে নিজে লিখুন কাগজে যে আমি এই জায়গায় এই জিনিসটা দেখে এন্ট্রি করলাম এবং এই জিনিসটা দেখে এক্সিট করলাম, একটা খাতায় লিখুন এবং সেখানে কি রেজাল্ট হচ্ছে, প্রফিট হচ্ছে, লস হচ্ছে, সেটা নোট ডাউন করে রাখুন। Second, learn before you trade. Trade করার আগে প্রথমে শিখুন যে কিভাবে ট্রেড করে, কি দেখতে হয়, কি দেখতে হয় না, কখন এন্ট্রি করতে হয়, কখন এক্সিট করতে হয়, রিস্ক কিভাবে ম্যানেজ করতে হয়, সেগুলো প্রথমে শিখুন, তারপরে ট্রেড করতে যান। চেষ্টা করুন একটা মেন্টর বা কমিউনিটি খোঁজার, যেখানে আপনাকে কেউ গাইড করতে পারবে বা আপনার মতো অনেকেই রয়েছে যারা Trading করছে, তাহলে তাদের কাছ থেকে আপনি আরও তাড়াতাড়ি শিখতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। নেক্সট হলো স্মল ক্যাপিটাল দিয়ে স্টার্ট করুন। যখন Trading স্টার্ট করবেন তখন আপনি এক্সপার্ট নন, আপনি একদিনেই হান্ড্রেড পার্সেন্ট বা এক মাসেই টু হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন বানাতে পারবেন না, এটা স্বাভাবিক। আপনার প্রথমে লস হবে, যতই শিখে আসুন লস হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ শেখার সময় আমরা থিওরিটা বেশি জানি, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আমাদের কম থাকে। তাই আমরা যখনই ট্রেড করতে যাব প্রথমে আমাদের লস হবে, আর সেই লসের সময় যদি আমাদের ক্যাপিটালটা ছোট থাকে বেস্ট, কারণ তখন আমাদের ছোট লস হবে। আর যদি ক্যাপিটালটাই বড় থাকে তাহলে আমাদের বড় বড় লস হবে, আর যদি বড় লস হয় মার্কেটে আমরা কন্টিনিউ করতেই পারবো না মার্কেটকে। তাই বেস্ট হলো স্মল ক্যাপিটাল দিয়ে স্টার্ট করুন, ছোট ছোট লস করুন, শিখে নিন। যখন শিখে যাবেন তখন বড় ক্যাপিটাল নিয়ে ট্রেড করুন, তখন রিটার্ন বানান, তখন কেউ আটকাতে আসবে না। তারপরে নেক্সট সব থেকে ইম্পর্টেন্ট আরেকটা পয়েন্ট, ওয়ান স্ট্র্যাটেজি মাস্টারি।
যারা মার্কেটে নতুন আসে তারা কি করে, আজকের একটা স্ট্র্যাটেজিতে মার্কেটে এন্ট্রি করলো, এক্সিট করলো, কালকের অন্য আরেকটা স্ট্র্যাটেজিতে এন্ট্রি এক্সিট করলো, পরের দিন আরেকটা স্ট্র্যাটেজিতে এন্ট্রি এক্সিট করলো। আলটিমেটলি কি করছে, ভিন্ন ভিন্ন স্ট্র্যাটেজিতে গিয়ে এন্ট্রি এক্সিট করছে। কোন স্ট্র্যাটেজিটা তার ক্ষেত্রে ভালো কাজ করছে বা কোন স্ট্র্যাটেজিটা আলটিমেটলি ভালো সেটা বোঝার আগেই সেটাকে ছেড়ে দেয়, নেক্সট অন্য আরেকটা স্ট্র্যাটেজি খোঁজে। আমরা চার পাঁচটা ট্রেড করে কখনোই বুঝতে পারবো না যে একটা স্ট্র্যাটেজি ভালো নাকি খারাপ। অনেক ভালো স্ট্র্যাটেজি এরকমও হতে পারে যে চার পাঁচটা পর পর প্রথম চার পাঁচটা লসই দিল, এটা হতেই পারে, কিন্তু ওর বেশি সে আমরা বুঝতে পারবো না যে ওই স্ট্র্যাটেজিটা ভালো নাকি খারাপ। কোনো স্ট্র্যাটেজি ভালো বা খারাপ সেটা বুঝতে গেলে মিনিমাম আমাদের একশোটা ট্রেড ওই স্ট্র্যাটেজিতে করতে হবে, তবেই আমরা ধারণা পাবো যে ওই স্ট্র্যাটেজিটা ভালো নাকি খারাপ, আমাদের জন্য সুইটেবল নাকি সুইটেবল নয়। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।